বলেন, দু এক লাইন বলেন।
আর দুই এক লাইন বলো বলো বলো।
চামড়া ছিঁড়ে গেলে এটা তো কোনো কিছু করতে পারবো না।
আমি বরাবরের মতোই হচ্ছে নানু বাড়িতে ঈদ করি। তো বা এবারও নানু বাড়িতে ঈদ করার জন্য রেডি হলাম। তো আমার ফ্রেন্ডরা যখন আমার সাথে দেখা করতে আসলো, সবাই অনেক রিকোয়েস্ট করলো, না এবার যাস না, এবার থেকে যা, একটা দিন থেকে মানে ঈদটা করে আমাদের সাথে পরের দিন যা। তো তারপর আমার আমার সব থেকে আসলে বেশি আমার আমার কাছে প্রাধান্যটা হচ্ছে আমার ফ্যামিলির, আমার নানু। তো আমি জানি যে নানু আমাকে ছাড়িয়ে দিয়ে নাশাও করবে না। সো নানু নানু আসলে মানে হয় না যে খালামণি আমাকে ফোন করে বলেছে যে রান্না কিন্তু হবে না। সো আমার আমার আসলে বা আমি আমার যদিও আমার ছবি রিলিজ হচ্ছে এবার, ফার্স্ট টাইম আমার ঈদের ছবি রিলিজ, তারপর আমি ঢাকা থাকবো না ডিসিশন নিলাম। তো বাড়ি যাবো বলে ব্যাগ ব্যাগে গুছালাম। আমি স্ট্যাটাস দেওয়ার জন্য আসলে যে আমি ঢাকা ছেড়ে চলে যাচ্ছি, ঈদ করার জন্য নানু বাড়িতে যাচ্ছি, এটা যে সবাইকে জানানোর জন্য আমি ফেসবুকে যখন ঢুকলাম তখন Prothom Alo র একটা নিউজ আমার আমি আসলে দেখি। হেডলাইনটা ছিল যে লেখাগুলো এরকম ছিল যে আমার আমাদের এফডিসিতে যারা কাজ করতো আগে, তাদের এখন হাতে কাজ নেই, তাদের ঈদ নেই, তাদের খুশি নেই। আমার আমার মনে হলো যে আমার ডিসিশনটা চেঞ্জ করা উচিত। আমি চেঞ্জ করলাম যে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে এফডিসিটা তো আমারই ফ্যামিলি, আমি যেহেতু ফ্যামিলির সাথে ঈদ করতে যাচ্ছি। তো আমি নানুকে ফোন দিলাম। নানু আসলে আগের দিন যখন অনেক করে বোঝালাম যে নানু আমার ছবি রিলিজ হচ্ছে, একদিন পরে এসে আমি ঈদ ঈদটা এখানে করি, নানু ভাই কিছুতেই রাজি হচ্ছিল না, মানে মন খারাপ করছিল। যখন আমি বললাম যে নানু এই এই ঘটনা, তো আমি যদি ওদের সাথে একটা গরু কিনে ওদের সাথে ঈদ করি, তখন নানু বলল ওকে ঠিক আছে তুমি করো। সে যখন দেখলাম যে না সেই খুশি, দেন গরু কিনলাম, কিনে এখানে চলে আসলাম সবার সাথে ঈদ করতে। আর সবার এত খুশি দেখে আমি আমি কি বলবো যে আমি হয়তো বাড়ি গেলে নানুর সেই খুশিটা দেখা হতো, আমার খুশি আমার খুশি লাগতো, কিন্তু এতগুলো মানুষের এতগুলো ইনোসেন্ট ফেস, সবাই যে এত সুন্দর করে হাসছে, এত এত খুশি হয়েছে সবাই, আমি এটা আমার কাছে আসলে মানে আমার পুরো ঈদটাই আসলে অন্যরকম হয়ে গেছে এবার ঈদটা আমি সারা জীবন মনে রাখবো।
আমরা ফিল্মে কাজ করি। তিরিশ বছর আগে একটা কুরবানি আমি দেখছিলাম, এখন আর তিরিশ বছর দেখিনি, এবারই দেখলাম। এটা দিছিল ওই পরিচালক সমিতির স্যারেরা, এবার দিচ্ছে গুলজার স্যার আর পরীমনি আপা। আমরা খুশি, আমরা শুনে খুব আনন্দ হয়ে গেছি।
আচ্ছা।
আমরা ধন্যবাদ করে।
আর যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে ঈদ মোবারক, পুরো বাংলাদেশকে ঈদ মোবারক, সমস্ত মুসলিমকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আমার জন্য অনেক বেশি দোয়া করবে যেন ভালো কাজের মাধ্যমে তোমাদের মধ্যে বেঁচে থাকতে পারি। ঈদ মোবারক।